আজকে আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, নতুন e rickshaw মডেল নিয়ে, Arrow e rickshaw. তো এই Arrow e rickshaw এখন দু হাজার পঁচিশ সালে তোমরা কত ওয়াটের মোটর থাকছে, কত কন্ট্রোলার পাচ্ছ এবং গাড়ির I card approval রয়েছে কি নাই জানতে হলে অবশ্যই এই ভিডিওটি দেখো। আর তোমাদেরকে বলবো, যারা চ্যানেলটাতে নতুন হয়ে আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার প্রথম এরকম নতুন নতুন e rickshaw টোটোর মডেলের আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই নোটিফিকেশানটাকে অন করতে কেউ ভুলো না। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
অ্যারো অটোরিকশা কিনো এখনকার বাজারে, আর কেনার আগে দেখতে হবে এই অ্যারো অটোরিকশা তোমাদেরকে কি ফ্যাসিলিটি দিচ্ছে এখনকার বাজারে। তাই এই গাড়ির মধ্যে কীরকম কী ফ্যাসিলিটি জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে জানতে পারবে এখনকার বাজারে Arrow e rickshaw টোটো কিনলে তোমরা কীরকম কী ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছ।
ফার্স্টেই তোমাদেরকে বলে রাখি, তোমরা গাড়ি কেনার আগে সবসময় লক্ষ্য করবে গাড়ির চেচিস নাম্বার এবং গাড়ির I card approval রয়েছে কি নেই। তো তোমরা গাড়ির চেচিস সামনেই পেয়ে যাচ্ছ আর গাড়ির I card approval রয়েছে এই অ্যারো ই রিক্সার মধ্যে। সত্যি একটা কম বাজেটের মধ্যে আজকে তোমাদের একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি। সামনে আগের কাঁচের ডিসপেন্সটা, গাড়ির লুকটা ভালো করে লক্ষ্য করো। কাঁচের ডিসপেন্সটা এবং চওড়াটা কতটা লম্বা এবং কতটা চওড়া রয়েছে। সাথে রয়েছে হুইল স্কিপার এবং সাথে সাথে তারই একটু নিচটার যদি কথা তোমাদেরকে একটু বলে রাখি, তাহলে তোমরা হেডলাইট হেডলাইট যা দেখছো তোমরা তাই পেয়ে যাচ্ছ, এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছ এবং তারই একটু নিচটাতে তোমরা হর্ন স্পিকার পেয়ে যাচ্ছ। এবং তারই একটু নিচটাতে যদি তোমাদেরকে একটু বলে রাখি, তাহলে তোমরা শকাবজার পেয়ে যাচ্ছ, ফোরটি থ্রি এমএম এর শকাবজার পেয়ে যাচ্ছ। হ্যাঁ, আর কি পেয়ে যাচ্ছ তোমরা? পেয়ে যাচ্ছ দুদিকে সিগন্যাল লাইট থাকছে, ভালো একটা কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর টায়ার রয়েছে তিন পঁচাত্তর বারো টায়ার পেয়ে যাচ্ছ এবং তোমরা ঢালাই রিং পেয়ে যাচ্ছ এই এখনকার বাজারে Arrow e rickshaw কিনলে। সাথে রয়েছে উপরটাতে থাকছে দুদিকে লুকিং আয়না এবং সাথে সাথে একটু লক্ষ্য করো, যে জায়গাটা বসে আমরা টোটো চালাই সেই জায়গার সিটের ডিস্টেন্সটা এবং চওড়াটা কোনো দিক থেকে কমতি থাকছে না, যথেষ্ট চওড়া এবং লম্বা পেয়ে যাচ্ছ এই রিক্সার মধ্যে। নিচটাতে রয়েছে হ্যান্ডব্রেক, হ্যান্ডব্রেক তোমরা পেয়ে যাচ্ছ এবং এক্সেলেটার যে রয়েছে এই অ্যাক্সেলেটার তোমরা পেয়ে যাচ্ছ তিনটা গিয়ার সিস্টেম সুইচ এক্সেলেটার পেয়ে যাচ্ছ। আর সাথে রয়েছে ডিজিটাল বোর্ড মিটার। ভালো কম বাজেটের মধ্যে ইউনিক মডেলের ইউনিক কিছু না কিছু তোমরা পেয়ে যাচ্ছ। চাবি পেয়ে যাচ্ছ, দু দুটা চাবি পেয়ে যাচ্ছ এবং সাথে দু দুটা রিমোট দেওয়া তোমরা চাবি পেয়ে যাচ্ছ এই গাড়ির মধ্যে। হ্যাঁ, আর সাথে রয়েছে মিউজিক স্পিকার রয়েছে, মেশিন থাকছে, সব সিস্টেম তোমরা পেয়ে যাচ্ছ। এবং আমরা যে জায়গাটা বসে টোটো চালাই সেই জায়গার নিচটাতে তোমরা controller, converter, yellow box, fuse পেয়ে যাচ্ছ এই নিচটাতে। চলো এরবারে চলে আসি পিছনের দিকের লুকটাতে। পিছনের দিকের ক্যাপাসিটিগুলো একবার ভালো করে লক্ষ্য করো। তোমাদেরকে সামনে ভিডিও দিতে পারছি না টোটোর, খুবই দুঃখিত। অবশ্যই চেষ্টা করব শোরুমে ডাইরেক্ট ভিডিও দেওয়ার জন্য। তোমরা একটু সবাই সাপোর্ট এবং পাশে থেকো, তাহলে তোমাদের কাছে শোরুমের ভিডিও কন্টিনিউ নিয়ে আসবো। তো এই পিছনের মিডিলের লুকটা লক্ষ্য করো, মিডিলের সিটের চওড়াটা এবং লম্বাটা এবং গাড়োয়াল রয়েছে। তারই পিছনের দিকে সিটের চওড়াটা এবং লম্বাটা দেখো, কোনো দিক থেকে কমতি পাচ্ছ না, লম্বা এবং চওড়া দিক থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এবং রয়েছে দুদিকে গাড়োয়াল তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে যে মার্কারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মার্কারগুলো অনেকটাই হাড্ডি এবং অনেকটাই মজবুত পেয়ে যাচ্ছ। পিছনের চাকার টায়ারও তোমরা পেয়ে যাচ্ছ, তিন পঁচাত্তর বারোর টায়ার পেয়ে যাচ্ছ এবং টেপনি তোমরা পেয়ে যাচ্ছ, এক্সট্রা একটা টেপনি পেয়ে যাচ্ছ। পিছনের টেপনির সাথে ফাইবারের তোমরা একটা কভার পেয়ে যাচ্ছ এই মডেল কিনলে। আর মোটর তোমরা পেয়ে যাচ্ছ এগারোশো ওয়ার্ডের মোটর থাকছে। হ্যাঁ, তোমরা যেটা শুনছো তোমরা ঠিকই শুনছো, এগারোশো ওয়ার্ডের মোটর পেয়ে যাচ্ছ এবং এগারোশো ওয়ার্ডের কন্ট্রোলার থাকছে এই ই rickshaw কিনলে। আর সাথে থাকছে গাড়ির তিন মাস ফ্রি সার্ভিসিং পেয়ে যাচ্ছ, এক বছরের ব্যাটারি ওয়ারেন্টি থাকছে, যে কোনো মডেলের ব্যাটারি তোমরা পেয়ে যাবে, লিভ ফাস্ট, লিভ গার্ড এবং আইএমরম, যে কোনো মডেলের তোমরা ব্যাটারি পেয়ে যাবে এই Arrow e rickshaw কিনলে। সাথে রয়েছে লেদারের উপরের ছাদের উপরটাতে লক্ষ্য করো, লেদারের ঝালর থাকছে এবং চারিকোণে চারটা হাতল রয়েছে, তারই উপরে রয়েছে বাংকার। একটা কম বাজেটের মধ্যে ভালো ইউনিক মডেলের লুক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখনকার বাজারে। আর চার্জার থাকছে এক বছরের ওয়ারেন্টি, সাথে পাচ্ছ জ্যাক, রেঞ্চ পেয়ে যাচ্ছ এই Arrow e rickshaw কিনলে। তোমরাই বলো গাড়িটির লুকটি কেমন লাগছে। তো চলো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার হবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন e rickshaw মডেল নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।